প্রতিক্রিয়া এবং আগামী নির্বাচনকে ঘিরে অনেক মানুষ বলছে যে আপনারা শুধু একটা দলই চাচ্ছে নির্বাচন, আর কেউ চাচ্ছে না। এটা প্রতিক্রিয়া একটু বলুন। একটু ভাই।
ধন্যবাদ আপনাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের 44তম মৃত্যুবার্ষিকীতে আমাদের আজকের এই এখানে যে আমরা সবাই সমবেত হয়েছি, সবার একটাই উদ্দেশ্য, সেটা হলো শহীদ প্রেসিডেন্টের জিয়া রহমানের আদর্শে রাজনীতি করার, তার আদর্শে সবাই রাজনীতিতে আমরা একত্রিত থাকব। এবং কি বারবার গণতন্ত্র যখনই ধাক্কা খেয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু তা আবার নতুন করে পুনরুদ্ধার করেছে। তো আপনারা দেখেছেন এক বিগত দিনে গত 5ই আগস্ট এই দেশ থেকে
ভাই, একটু সামনের দিকে একটু আগুয়ে রাখেন। আগুয়ে রাখেন, বোমটা বিধ।
হয়ে গেল, আবার কাট হয়ে গেল না?
না, না, আপনি বলেন, আপনি বলেন।
হ্যাঁ, কাট করে দেন।
আপনি বলতে থাকেন।
বিগত <clears throat> 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরে এই দেশে আপনারা কিন্তু কোনো আমূল পরিবর্তন এখনো দেখেন নাই। আপনারা দেখেছেন প্রধান উপদেষ্টা বলেছে যে একটা দল নির্বাচন চাচ্ছে। আসলেই বাংলাদেশে গণতান্ত্রিক দল যদি আপনারা চিন্তা করেন, তাহলে কিন্তু একটাই দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় গণতন্ত্রের চিন্তা করে এবং কি গণতন্ত্র পুনরুদ্ধারের কাজ সবসময় করেছে বিগত দিনে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন যে 30শে ডিসেম্বরের মধ্যেই, নেক্সট ডিসেম্বরের মধ্যে আমাদেরকে নির্বাচন দিতে হবে এই দেশে। তো তারই ধারাবাহিকতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী প্রিপারেশন নিচ্ছে এবং কি দেশটাকে সুন্দর করে সাজানোর যে পরিকল্পনা করতেছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার হাতকে শক্তিশালী করার জন্য আমরা আশা করি যে প্রধান উপদেষ্টা 30শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে এই দেশটাকে গণতান্ত্রিক প্রক্রিয়া আবার ফিরিয়ে দিবে।
Thank you.